আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলে যাই ফোন দিবে সেই কিন্তু গান শুনতে পারবে। এটাকে বলা হয় ওয়েলকাম tune, অর্থাৎ আমার টিউন। তো অনেকে ওয়েলকাম tune বলে, অনেকে আমার টিউন বলে। তো আপনার মোবাইল যদি এটা সেট করে রাখেন তো আপনার মোবাইলে যে কেউ ফোন দিলে কিন্তু গান শুনতে পারবে। তো অনেকেই কিন্তু ফোন দিয়ে অবাক হয়ে যাবে যে এটা তুই কীভাবে সেট করেছিস। তো আমরা যখনই কাউকে ফোন করি আমাদের মোবাইলে কিন্তু একটা টুন বাজে, সেই টুনের বিপরীত কিন্তু সে গান শুনতে পারবে। তো অনেকে কিন্তু অবাক হয়ে যাবে। তো অনেক অসাধারণ একটি ভিডিও। তো আপনি যদি চান আপনার মোবাইল সিমে এই ওয়েলকাম টিউনটা সেট করতে পারবেন খুব সহজেই। তো কীভাবে সেট করবেন তার পুরো প্রসেসটা আজকের এই ভিডিওটা দেখিয়ে দিব। তো চলুন কথা আর বাড়াবো না, এখন তো ভিডিওর মূল পর্বে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনার মোবাইলে যে কেউ ফোন দিলে গান শুনতে পারবে, এটা সিলেক্ট করার জন্য বা সেভ করার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাড অপশনে। তো আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনি বাংলা লিঙ্ক সিমে করবেন। তো সিস্টেম কিন্তু একই, আপনি কিন্তু যে কোনো সিমে করতে পারবেন। তো আমার কিন্তু রবি, এয়ারটেল, গ্রামীণ সব সিমেরই কিন্তু ভিডিও দেওয়া আছে, চাইলে কিন্তু আপনি আমার এই চ্যানেলে ঘুরে আসতে পারেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন *121# *121 এই কোডটি আপনি ডায়াল করে দিবেন। তো আমি আমার বাংলা সিমে ডায়াল করে দিলাম। ডায়াল করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনার আমার শো করবে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন 7 নাম্বার আছে আমার টিউন, এখানে আপনি 7 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করে এখানে আপনি আবার দেখতেছেন 2 নাম্বার আছে আমার টিউন, এখানে আপনি 2 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দিবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এখানে আপনি পুনরায় দেখতে পাবেন ওয়েলকাম tune, এখানে আপনি 1 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনের উপর ক্লিক করে দেবেন। সেন্ড অপশনের উপর ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করে এখানে আপনি দেখতে পাবেন 30 টাকা 30 দিন। আপনারা কিন্তু এটা সিলেক্ট করলে কিন্তু আপনার 30 টাকা কিন্তু ব্যাট তারা কেটে নেবে। 30 টাকা কিন্তু আপনার ব্যালেন্সে থাকতে হবে। যদি আপনার ব্যালেন্সে 30 টাকা না থাকে তাহলে কিন্তু আপনি এটা সেভ করতে পারবেন না। যদি আপনি এটা সেট করতে চান আপনার কিন্তু 30 টাকা কিন্তু একবারে কেটে নেবে, পরবর্তী কোনো টাকা কাটবে না। তো আপনি কিন্তু সারা বছর আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনার যদি এটা সেট করতে চান আপনার ব্যালেন্সে 30 টাকা রেখে দিবেন, তাহলে কিন্তু আপনি এটা সেট করতে পারবেন। যদি আপনার ব্যালেন্সে 30 টাকা থাকে তাহলে আপনি এখানে এক ডায়াল করে এখানে আপনি ওকেতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার এটা সেট হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু আপনার মূলত ওয়েলকাম টিউনটা সেট করতে হয়। তো ভিডিওটা মনে ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দিন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।